দীঘার আসল নাম কি বলতে পারবেন? বহু বাঙালির অজানা। নামটা অবাক করবেই। ছুটি পেলেই দীঘায় ছোটেন এমন বাঙালির সংখ্যা নেহাত কম নয়। ছোট্ট ছুটিতে বাঙালির সেরা ডেস্টিনেশন এই সৈকত শহর, একথা অস্বীকার করার জায়গাই নেই। সি বিচ ঘিরে জনপদ, হোটেল, রিসর্ট তৈরি হলেও দীঘার আকর্ষণ কমেনি এতটুকুও। এখন জগন্নাথ মন্দির হওয়ার পর আরও বেশি বেড়েছে দীঘার আকর্ষণ। আসলে দীঘা নামের নেপথ্যেও রয়েছে এক অজানা ইতিহাস। বেশিরভাগ বাঙালি জানেন না দীঘার আসল নাম কি। আপনি কি বলতে পারবেন? দীঘার ইতিহাস সম্পর্কে তাহলে জানা যাক। অষ্টাদশ শতাব্দীতে বাংলা, বিহার, ওড়িশার মসনদে মীর কাসিমকে নবাব হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু নবাবের সাম্রাজ্যের চাকলা মেদিনীপুর এর দায়ভার কোম্পানির হাতে থাকে। এই চাকলা মেদিনীপুরের অধীনে ছিল বীরকুল পরগনা নামে একটি অঞ্চল। এই সময় ওয়ারেন হেস্টিংসের নজরে পড়ে সমুদ্র সৈকত সংলগ্ন এই বীরকুল এলাকা। সেই সময় ওই এলাকার পরিবেশ ছিল মনোরম। এই পরিবেশ মুগ্ধ করে তাকে। সমুদ্র সংলগ্ন এলাকায় হেস্টিংস সাহেব প্রায়ই চলে যেতেন ওই এলাকায় এবং এর নাম দেন তিনি প্রাচ্যের ব্রাইটন। স্বাধীনতার পরে মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় দীঘার পর্যটন কেন্দ্র তৈরি করার উদ্যোগ নেন 1950 সালে। তখন থেকে এই দীঘার পথ চলা শুরু। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।